আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আবারও তোমাদেরকে স্বাগতম সেকেন্ড মেন্টরে। আমরা গতদিন টপ 10 কলেজ নিয়ে আলোচনা করছি, আজকে আমরা টপ 30 অর্থাৎ 30 কলেজ নিয়ে আলোচনা করব। এটা শুধুমাত্র বিজ্ঞান বিভাগের জন্য আর কি। ওকে, তো দেখো আমরা এই যে এই 10টা নিয়ে হচ্ছে বিগত দিন আলোচনা করা হয়েছিল। তো এই 10টার এখন আমরা বিস্তারিত দেখব যে এই 10টার কতগুলো আসন এবং এইবার অর্থাৎ তোমাদের এইচএসসি 27 ব্যাচের জন্য কত মার্ক দরকার সেটা নিয়ে আমরা একটু ডিসকাস করব। দেখো রাজশাহী কলেজের জন্য মোটামুটি এটা সবারই পছন্দের কলেজ এবং বিভিন্ন শহর থেকে এখানে পড়তে আসে, তো এই জন্য এটাতে একটু বেশি মার্ক দরকার হয়, 1235 অথবা 1240 প্লাস মার্ক দরকার। তো এখানে দেখো আসন সংখ্যা 270টা, বিজ্ঞান বিভাগের জন্য আসন সংখ্যা 270টা। এর পরবর্তী কলেজ তোমার হচ্ছে 1200 প্লাস, অর্থাৎ 1200 প্লাস 1220 প্লাস এটা লাগবে নিউ ডিগ্রি কলেজের জন্য। আর সিটি কলেজের জন্য 1200 প্লাস, অর্থাৎ তোমাদের মার্ক যাদের 1200-র উপরে, 1200 মার্কের উপরে, তারাই কেবলমাত্র উপরে কলেজগুলো হচ্ছে পাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তো এই দুইটা কলেজের সিট হচ্ছে 600 করে, অর্থাৎ 1200 সিট। আর তারপরে মেয়েদের জন্য একটু অ্যাডভান্টেজ থাকবে এই কলেজটাতে, অর্থাৎ মহিলা কলেজে, এটার সিট 450। তো এইখানে তোমার হচ্ছে 1060 প্লাস পাইলে ইনশাল্লাহ হয়ে যাবে। হ্যাঁ, কারণ হচ্ছে এটা শুধু মেয়েদের জন্য, তো এখানে 80 লিখে রাখছি। আচ্ছা, এখন কামরুজ্জামান কলেজ, এটাতে 1060 লাগবে, 60 প্লাস। তো এটাতে সিট 375টা, এটাতে 375টা সিট। এর পরবর্তী রাজশাহী সরকারি মডেল স্কুল অ্যান্ড কলেজ, শিক্ষা board model school and college, দুইটাতে 1130 প্লাস বা 1140 প্লাস মার্ক লাগবে। তো এইটাতে দেখো রাজশাহী সরকারি মডেল স্কুল কলেজের সিট 300টা, আর রাজশাহী শিক্ষা বোর্ড সরকারি স্কুল অ্যান্ড কলেজের সিট হচ্ছে 200টা। আচ্ছা, তো এগুলো মোটামুটি সবগুলোই সরকারি গেল। এবার আসো স্বায়ত্তশাসিত একটা college, Rajshahi cantonment public school and college, এবং 10 নম্বরটা Rajshahi cantonment board school and college. এই দুইটাতে সিট সংখ্যা কম, কিন্তু দুইটাই হচ্ছে স্বায়ত্তশাসিত, অর্থাৎ বেসরকারির মতো তোমরা ভাবতে পারো। এই যে 75টা এবং 150 সিটের এটা। আচ্ছা, মাঝখানে 9 নম্বরে শহীদ বুদ্ধিজীবী সরকারি কলেজ, এটাতে সিট 400টা এবং মার্ক লাগবে 1110 প্লাস। তো তোমরা এটা ভাবতে পারো যে কেমন ভাইয়া, যে এই কলেজগুলোতে তোমাকে চান্স পাইতে হলে মিনিমাম হচ্ছে 1100 প্লাস মার্ক দরকার, অর্থাৎ টপ 10-এ থাকতে হলে। একটু কম বেশি হইতে পারে 10-20, কিন্তু কম হইতে পারে নিচের গুলোতে, বুঝছো? নিচের গুলোতে হয়তো 2-1 মার্ক বা 5 মার্ক কম হইতে পারে। তো আমরা দেখো পরের কলেজগুলোতে যাইতে চাচ্ছি যে এটা হচ্ছে টপ 20, অর্থাৎ 11 থেকে শুরু করে 20 পর্যন্ত কলেজ। তো দেখো এখানে মোটামুটি যেগুলো কলেজগুলো আছে আমরা দেখতে পাচ্ছি ভাইয়া 1000 প্লাস মার্ক পাইতে হবে এই 10টার থাকতে হলে, অর্থাৎ 1100 এর নিচ থেকে শুরু করে 1000 পর্যন্ত মার্ক পাইলে তুমি এই কলেজগুলো পাবা আর কি। তো প্রথম দিকের কলেজটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় কলেজ, এটাতে আসন সংখ্যা সীমিত, তারপরে হচ্ছে Rajshahi collegiate school and college, এটাতেও আসন সংখ্যা সীমিত। শাহ মখদুম কলেজ, এটা আমার পছন্দের কলেজ, এটাতে সিট হচ্ছে 300টা, হ্যাঁ ওকে। আর মার্ক লাগবে তোমার 1070 প্লাস। তারপরে বরেন্দ্র কলেজ, এটাতেও 350টা seat. Police line school and college, এটাতেও তোমার হচ্ছে 200টা seat. Okay, Agrani school and college, এটাতে 150টা। মসজিদ মিশন একাডেমি, এটাতে 200টা। রাজশাহী কোর্ট কলেজ 300টা, এটাও একটা ভালো কলেজ, হ্যাঁ। তারপরে হচ্ছে বঙ্গবন্ধু, অর্থাৎ এখন নাম হয়েছে পদ্মা সরকারি কলেজ, এটাতে সিট তোমার 250টা। উপশহর মহিলা কলেজ, এটাতে 250টা সিট। তো এটাই হচ্ছে কথাবার্তা যে যাদের 1000-এর উপরে মার্ক তারা কিন্তু এরকম কলেজগুলো পাবা। তো যাদের এই রেঞ্জে মার্ক তাদের তোমাদের একটা আক্ষেপ থাকতে পারে, ভাই আমাদের কি টপ 10 কলেজটা হবে? এখন তোমরা এখান থেকে 5টা রাখতে পারো, 5টা রাখার পর এখান থেকে তুমি তোমার বেছে বেছে 5টা রাখবা, যেন সেই আক্ষেপটা না হয় যে ভাই আমি হয়তো উপরে দিলে উপরে কলেজগুলো পাইতাম আর কি। হ্যাঁ ঠিক আছে। দেখো আমরা বিগত দিনে দেখলাম যে 2nd Mentor ইউটিউবে অনেকে কমেন্ট করছে, ভাইয়া আমি তো 3.50, একজন 3.1 এরকম, সেও কমেন্ট করছে ভাই আমি তো রাজশাহীতে কলেজে পড়ার ইচ্ছা বিজ্ঞান বিভাগে, তো আমার কি কোনো কলেজ হবে কিনা? তো তাদের জন্য দেখো, অর্থাৎ 3.1 তো হবে না, 3.50 উপর লাগবে আর কি। হ্যাঁ তো দেখো এই যে এই কলেজগুলো রাখা হয়েছে, এটাতে মোটামুটি তোমরা 1000-এর নিচ থেকে শুরু করে 850 প্লাস, হ্যাঁ এরকম মার্ক পাইলে তুমি এইগুলো পাইতে পারো। এগুলো আসন সংখ্যাও খুব একটা বেশি না, দেখো আসন সংখ্যাও কিন্তু খুব একটা বেশি না, সীমিত আর কি। আমি কলেজগুলোর নাম বলি একটু। রাজশাহী রেসিডেন্সিয়াল কলেজ, এটা ভাইয়া শহর থেকে একটু দূরে, হ্যাঁ শহর থেকে একটু দূরে। আর বাদ বাকি যে কলেজগুলো আছে ওগুলোতে তোমার যাওয়া আসা মিলে, অর্থাৎ 10 থেকে 20 টাকা যাওয়া আসা মিলে তোমার 40 টাকার মধ্যে হয়ে যাবে আর কি, অটো ভাড়া আর কি রাজশাহীতে। ওকে, তারপরে metropolitan college, Waymark ideal college, Mahanagar college, Khademul Islam girls college, evergreen college, Haji Jamiruddin Safina college, Kazi Nazrul Islam college, Kamala Haque degree college, Islamia college. এই দুইটা হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় এরিয়া, অর্থাৎ বিনোদপুর। তো এখন কথা হলো ভাইয়া আমি তো এসএসসিতে রেজাল্ট খারাপ করছি, হ্যাঁ তাহলে আমি তো টপ 10 বা এই যে মাঝখানের এই 10টা কলেজ হয়তো পাবো না, তাহলে আমার কি রাজশাহীতে আসা উচিত বা রাজশাহীর কলেজগুলোকে পড়া উচিত? দেখো তোমার হচ্ছে গ্রামের কলেজগুলোতে পড়ার চাইতে শহরের কলেজগুলোতে পড়ার কিন্তু বেটার, কারণ এখানে তোমার প্রাইভেট ব্যবস্থা বলো বা শিক্ষার মান বলো সবই কিন্তু উন্নত। তো এখন তুমি যেহেতু বিগত দিনে রেজাল্ট খারাপ করে আসছো বা কোনো কারণে খারাপ হয়েছে, হ্যাঁ রেজাল্টটা, এখন এদের থেকে তোমার পার্থক্যটা কোথায় থাকবে বা এই যে টপ 10 বা মাঝখানের এই স্টুডেন্টের থেকে তোমাদের পার্থক্যটা কেমন থাকবে? দেখো ভাই, ওরা কিন্তু কষ্ট করে 90 বা 95% মার্ক বা 85% মার্ক পাইছে, তুমি তাদের থেকে একটু পিছায়া 80% বা 80-এর নিচে এরকম। তো ভাইয়া তোমার কাজ থাকবে কি, যে এরা যতটুকু ভাবে পড়াশোনা, যত পড়াশোনা করছে, যে হারে তোমাকে সেই একটু বেশি গুরুত্ব দিয়ে পড়াশোনা করতে হবে, অর্থাৎ টাইমটা তোমাকে বাড়াইতে হবে। হ্যাঁ, ঠিক আছে, তোমার বন্ধু বান্ধব দেখবা আড্ডা দিচ্ছে, ফেসবুকিং করতেছে, হ্যাঁ, ওদেরকে একটু মাইনাস করে তোমাকে সময়টা একটু বাড়ায় ওদের সাথে তোমাকে পাল্লা দিতে হবে, জাস্ট এতটুকুই। হ্যাঁ, তো ঠিক আছে, তোমাদের আরও জিজ্ঞাসা থাকলে আমরা সবসময় তোমাদের পাশে আছি। দেখো আমাদের 2nd Mentor-এর অফিস লোকেশন রাজশাহী মহিলা কলেজের উত্তরে, একদম উত্তর বাউন্ডারির শেষ মাথাতে, অর্থাৎ উত্তর বাউন্ডারির শেষ মাথায় আসলে আমাদের অফিসের লোকেশনটা তোমরা পাবা। তাছাড়া আমাদের হটলাইন নাম্বার 24 ঘন্টা খোলা আছে, তোমরা যে কোনো প্রয়োজনে আমাদের হটলাইন নাম্বারে চাইলে যোগাযোগ করতে পারো আর কি। ওকে, তো ঠিক আছে, তোমাদের যে কোনো জিজ্ঞাসায় আমরা পাশে আছি, তোমরা কমেন্ট করে জানাবো তোমাদের কি জিজ্ঞাসা। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।